Olir o kotha sune bokul hase, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এতক্ষণ যে গানটি শুনতেছিলেন সেই গানটির টিউটোরিয়াল নিয়ে এসেছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গানে চলে যাই। গানটি শুরু করার আগে বা টিউটোরিয়ালটি শুরু করার আগে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এই ভিডিওটি যদি আপনি প্রথম দেখে আমার চ্যানেলে ঢুকে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে অনেক ukulele tutorial আছে এবং আমার নিজের কভার করা কিছু সং আছে, যদি ইচ্ছা হয় চাইলে শুনে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গানে চলে যাই। এই গানটির জন্য তিনটি কর্ড ইউজ হয়েছে, সি, জি, এফ। এই তিনটি কর্ড দিয়ে পুরো গানটি গাইতে পারবেন। যারা নতুন আছেন, নতুনদের জন্য খুবই সহজ এই তিনটি কর্ড দ্বারা। এবং ক্যাপোটা আপনি সেকেন্ড ফ্রেটে লাগিয়ে নেবেন, ঠিক আছে? ক্যাপোটা সেকেন্ড ফ্রেটে লাগালে তাহলে এই গানটি আপনি এই তিনটা কর্ড দিয়ে করতে পারবেন খুব ভালোভাবে। তো চলুন একটু গানের সাথে আমরা বাজিয়ে দেখি। আর এটার স্ট্রামিং প্যাটার্ন হলো down down up down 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 up down up down down up down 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 up down up down down up down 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 up down up. এই যে যেমন ডাউন ডাউন আপ ডাউন যখন দিবেন না, তখন একটা ট্যাপ দিবেন, এই যে এই এই হাত দিয়ে এখানে একটা দিবেন, বাড়ি দিবেন আর কি। Down down up down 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 up down up down down up down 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 up down up down down up down. আপনারা বাজালেই জিনিসটা বুঝতে পারবেন। তো চলুন আমরা একটু গানের সাথে বাজিয়ে দেখি, মানে ইউকেলেলের সাথে। Olir o kotha sune bokul hase, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কবু আসো না তো। মানে এই এইভাবেই পুরো পুরো গানটি এই রিদমে বাজাবেন এবং এই তিনটি কর্ড দিয়ে পুরো গানটি গাইতে পারবেন যারা নতুনদের জন্য একেবারে। তারপরের যে কড়িটা আছে, আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় ঘুরে, আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় ঘুরে, তেমন করে তুমি আসো না তো।
মানে এই তিনটি কর্ড দিয়ে এবং এই স্ট্রামিং প্যাটার্ন দিয়ে পুরো গানটি গাইতে পারবেন। যারা নতুন আছেন তাদের জন্য খুবই সহজ হবে। তো আজ এই পর্যন্তই। আপনারা চেষ্টা করবেন, যদি কোনো কোথাও কোনো প্রবলেম হয়ে থাকে আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে গিয়ে আমাকে জানাতে পারেন যে ভাই কোথায় প্রবলেম হয়েছে। আমি লাগলে আপনাকে ওখানেই আপনাকে শিখিয়ে দেবো কিভাবে কি করতে হবে। তো ধন্যবাদ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। আশা করি আমার পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।